Learning with Subrata YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। প্রিয় অষ্টম শ্রেণীর ছাত্রছাত্রীরা, আগের ক্লাসে আমরা আট নম্বর স্কুলটা কমপ্লিট করেছিলাম। আজকে আমরা করব ray&martin প্রশ্ন বিচিত্রা দু হাজার চব্বিশ সালে বিজ্ঞান ও পরিবেশের কত নম্বর, একশো সাতাশি নম্বর পেজে ন নম্বর স্কুলটা। তো ন নম্বর স্কুলটা কি বলে দেখো, ফারাক্কা ব্রিজ, এ ফারাক্কা কি ব্রিজ হবে প্রজেক্ট হাই স্কুল, তাই তো? এখানে দিয়েছে barrage, Farakka barrage project high school. তো প্রথমে ফিজিক্যাল science এর যে প্রশ্ন উত্তরগুলো সেগুলো আমরা সমাধান করবো, তারপরে আমরা লাইফ science এ যাব। তো প্রথম বলেছে যে ক্লোরোফর্মের স্ফুটনাঙ্ক কত? মনে রাখবে ক্লোরোফর্মের স্ফুটনাঙ্ক হয় কত না একষট্টি ডিগ্রি সেলসিয়াস, ঠিক আছে। এর পরের পেজে কি বলেছে দেখো, এক কেজি পরে বস্তু কোনো বস্তুকে পৃথিবী যে বল পরিমাণ বল দিয়ে আকর্ষণ করে তার মান কত? এক কেজি পরে বস্তুকে পৃথিবী যে বল দিয়ে তার নাম কি? Nine point eight newton, nine point eight newton, ঠিক আছে। কার্বনের কোন রূপে রূপভেত্রী তাপ ও তড়িতে সুপরিবাহী কিন্তু তড়িতের কুপরিবাহী, তাপের সুপরিবাহী কিন্তু তড়িতের কুপরিবাহী, এটা কী হবে বলতো? না তা কার্বনের কোন রূপে এটা আছে কি হিরে, তাই তো? মনে রাখবে এটাকে কি বলা হয় হিরে, ঠিক আছে। এখানে দেখো আমরা অ্যান্সারগুলো করেছি। প্রথমেটা একশো প্রথমেটা একষট্টি ডিগ্রি সেলসিয়াস, তাই তো, একষট্টি ডিগ্রি সেলসিয়াস। তারপরটা এটা কি বললাম নাইন পয়েন্ট এইট, দুইয়ের দাগেরটা হবে কত নাইন পয়েন্ট এইট, আর তিনের দাগেরটা কী হবে হিরে, ঠিক আছে, হিরে। প্রথমটা আমরা করলাম। এরপর দেখো ড্যাশ পরিমাপের উপায়কে গাউস উপায় বলা হয়। বলছে এখানে দুইয়ের দাগের, ও আচ্ছা এখানে আমরা করেছি, দেখো আমি দেখাচ্ছি বলে যে এখানে করেছি, এই যে গণিতটা দিয়ে করেছি সুন্দর করে বুঝিয়ে, হিরে হবে এবং পরে দুই দাগেরটা হিরে হবে এবং তিনের দাগের শূন্যস্থানে ড্যাশ পরিমাপকে গাউসিয়া বলা হয় কি তড়িৎ আধান, তাই না? তড়িৎ আধান যেটা সেটাকেই পরিমাপকে গাউসিয়া আধান বলা হয়, তড়িৎ তড়িৎ আধান বলা হয়, তড়িৎ আধান, ঠিক আছে। তাহলে তড়িৎ আধান পরিমাপকে উপায়কে পরিমাপের উপায়কে গাউস এর উপায় বলা হয়। এক ইনি একজন বিজ্ঞানী যিনি প্রমাণ করেন পরমাণু ইলেকট্রন সমান কিন্তু ধনাত্মক চার্জগুলি কণা বেশি থাকে কণা থাকে যেটি প্রোটন, তাই না? বিজ্ঞানীরা বিজ্ঞানীর নাম কি? এখানে একটা বিজ্ঞানীর নাম চাইছে, বিজ্ঞানীর নাম কি তোমরা জানো? বিজ্ঞানী রাদারফোর্ড। কি হবে বিজ্ঞানীর নাম কি? রাদারফোর্ড। চারের দাগেরটা। পাঁচেরটা সাজিয়ে উত্তর লেখো, তাই না? এখানে দেখো মক্কা মিডিয়া, এটা কি ক্যাডমিয়াম, সেটা কি হবে? এখানে আমি লিখে দিয়েছি দেখো ক্যাডমিয়াম, ঠিক আছে, ক্যাডমিয়াম। পরেরটা এখানে সিমপয়াটা, তাই তো? এটাকে কি বলে? পটা পটাশিয়াম, সিয়াম, পটাশিয়াম, তাই তো? পটাশিয়ামের চিহ্ন কি? ও কে, পটাশিয়াম। এটা আছে ক্যাডমিয়াম আর এটা আছে কে? পটাশিয়াম, ঠিক আছে। পরেরটা পরেরটা বলছে প্লবতা কি, এ বিষয়ে বিজ্ঞানী আর্কিমিডিসের মতামত। তো একদম সোজা, আচ্ছা ছয় দাগে প্রথমটা ছিল কঠিন ও তরলের পদার্থের মধ্যে অনুপরি পরমাণু অবস্থান কিভাবে এই পদার্থের বৈশিষ্ট্য নির্ধারণ করে নির্ধারণ করে সাহায্য করে। দেখো তো এখানে লিখে দিয়েছি, প্রথমে দেখো কঠিনের কঠিনটার মধ্যে কঠিনের মধ্যেও পরমাণুরা বেশি থাকে এবং শৃঙ্খলভাবে থাকে আর পরস্পরের অনেক কাছাকাছি। কঠিনের মধ্যে অণুর পরিমাণ মোট মোটেও স্থিরভাবে থাকে না, তাই না? তো সেক্ষেত্রে যে যেখানে আছে সেখানে থেকেই কিছুটা কাঁপতে কাঁপতে পারে। আর তরলের ক্ষেত্রে দেখো এবার দিয়ে দিয়েছি, ঠিক আছে, তরলের ক্ষেত্রে সুন্দর করে লিখে, অথবা তোমরা এইভাবে লিখলেও হয়। পরেরটা পরেরটা অথবাটা কি বলেছে দেখো, অথবা এইটা প্লবতা বল কি এ বিষয়ে আর্কিমিডিসের মতামত। তো প্লবতা বল স্থির তরল বা গ্যাসীয় পদার্থে কোনো বস্তুকে নিমজ্জিত করলেই যে আংশিক নিমজ্জিত বস্তুটি গ্যাসের লম্বভাবে যে ঊর্ধ্বমুখী বল প্রয়োগ করে তাকে প্লবতা বল বলে, তাই তো? এবং প্লবতা আর্কিমিডিসের নীতিটা দিয়েছে দেখো এখানে, তার সূত্রটা বইতেও তোমাদের দেওয়া আছে, ওখান থেকে দেখে নেবে, ঠিক আছে, এখানে করে দেওয়া আছে। পরটা লাইফ science এ দেখো আমরা চলে যাচ্ছি। লাইফ science কী বলেছে দেখো, উচ্চ রক্ত অধিক উচ্চ রক্ত উচ্চতাযুক্ত পরিবেশে বসবাসকারী প্রাণীদের রক্তে কোনটা বেশি থাকে বলতো? লোহিত রক্তকণিকার সংখ্যা বেড়ে যায়, এই যে লোহিত রক্তকণিকার সংখ্যা বেড়ে যায়, ঠিক আছে। অ্যান্সারটা কী হবে না লোহিত রক্তকণিকা, ঠিক আছে। পরের প্রশ্ন, কোন বিজ্ঞানী সর্বপ্রথম সজীব কোষ পর্যবেক্ষণ করেন? তা মনে রাখবে বিজ্ঞানী ডাচ ডাচ বিজ্ঞানী লিভেনহুক প্রথম সজীব কোষকে পর্যবেক্ষণ করেন। কী হবে? বিজ্ঞানী ডাচ বিজ্ঞানী লিভেনহুক, তাই না, পর্যবেক্ষণ করেন। পরেরটা তিনের দাগেটা দেখো কি বলেছে, ক্লোরোপ্লাস্টিড, গ্রানা, সেন্ট্রোজোম আর ক্লোরোফিল, এদের মধ্যে কোনটা বেমানান? মনে রাখবে এটা, এদের মধ্যে কোনটা বেমানান হচ্ছে সেটা হচ্ছে সেন্ট্রোজোম। আচ্ছা আমরা সেন্ট্রোজোমকে কেন বললাম? আমরা তো এমনি এমনি বলতে পারি না, নিশ্চয়ই এদের মধ্যে কোনো পার্থক্য আছে না কি? না, গ্রানা ও ক্লোরোফিল ক্লোরোপ্লাস্টিড অঙ্গাণুর গঠনগত অংশ ও শুধুমাত্র, তাই তো, গঠনগত অংশ, এদের এটা গঠনগত অংশ, তাই না, এই জন্য এটা আলাদা, তাই তো। এটাকে কি বলবে না এই যে গ্রানা, ক্লোরোফিল, তাই না, আর ক্লোরো ক্লোরোপ্লাস্টিড, এগুলো কি না অঙ্গাণুর গঠন অংশ ও শুধুমাত্র উদ্ভিদ কোষে এদের পাওয়া যায়। সেন্ট্রোজোম একটি আলাদা কোষীয় অঙ্গ যা প্রাণী কোষে পাওয়া যায়। এটা দেখো, এটা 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 এগুলো সব কি উদ্ভিদ কোষে পাওয়া যায়, এটা কি প্রাণী কোষ, প্রাণী কোষ, তাই না। এবারে বলছে শক্তি উৎপাদক কোষীয় অঙ্গাণুর নাম, কোনটা শক্তি উৎপাদন করে? তোমরা জানো মাইটোকন্ড্রিয়া, তো এটা মাইটোকন্ড্রিয়া হবে, এইটা আইট দাগেরটা। আর প্রোটিন সংশ্লেষণে অংশ নেয় কি রাইবোজোম, এটা একদম সবাই জানো রাইবোজোম, আগেও এটা করিয়েছি, প্রোটিন সংশ্লেষে অংশ নেয়। পরেরটা কি বলেছে, উদ্ভিদের ভাজক কলা ও স্থায়ী কলার দুটি করে কাজ উল্লেখ করো, দুটি করে কাজ উল্লেখ করো। এখানে করে দিয়েছি দেখো, ভাজক কলার কাজ নতুন অঙ্গ সৃষ্টি করা এবং সংবহন কলা গঠন করা, আর স্থায়ী কলার কাজ খাদ্য সংশ্লেষ করা এবং সঞ্চয় ও পরিবহন করা, ঠিক আছে। পরের প্রশ্ন কি বলেছে, পেশি কোষ ও স্নায়ু কোষের মধ্যে আকৃতি ও কার্যগত পার্থক্য উল্লেখ করো। তো এখানে আমরা করে দিয়েছি দেখো সুন্দর করে, প্রথমে পেশিকোষ আর স্নায়ুকোষ আমরা লিখেছি। আকৃতি বলেছে দেখো পেশিকোষের দুপ্রান্তি দুপ্রান্ত ছুঁচলো, মাঝখানটা চওড়া, শঙ্কু আকৃতি বিশিষ্ট হয়, আর স্নায়ুকোষটা কি লম্বা, শাখা প্রশাখা যুক্ত হয়। কাজ, সংকোচন ও প্রসারণের মাধ্যমে পেশিকোষ প্রাণীদের স্থান পরিবর্তনে সাহায্য করে। আর বাহ্যিক ও অভ্যন্তরীণ পরিবেশ থেকে দেখো এখানে লেখা আছে, আমি খাতাটাকে ফোল্ড করলে তোমরা বুঝতে পারবে, বাহ্যিক ও অভ্যন্তরীণ পরিবেশ থেকে উদ্দীপনা গ্রহণ করে তা যথাযথ উত্তর প্রদান করা, ঠিক আছে। এটা হচ্ছে কি না স্নায়ুকলার কাজ। তাহলে আকৃতিও আমরা কাজটা সুন্দরভাবে দেখলাম। তো দেখা হচ্ছে পরের ক্লাসে, পরের ভিডিওতে, ঠিক আছে। দশ নম্বর স্কুলটা আমরা পরের দিন করব। সবাই ভালো থাকবে, সকলকে ধন্যবাদ।